That's the edge.
একাই সাত উইকেট তাসকিনের। বিপিএলে ইতিহাস গড়ে বিশ্ব রেকর্ড গড়লেন তাসকিন আহমেদ। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে দুর্বার রাজশাহীর পেস আক্রমণে তাসকিন আহমেদ আক্ষরিক অর্থেই হয়ে উঠেছিলেন দুর্বার। ঢাকার স্কোরবোর্ডে একশো সত্তরের বেশি রান উঠলেও দিন শেষে আলোচনার কেন্দ্রে থাকবেন তাসকিন আহমেদই। উনিশ রান খচরায় নিয়েছেন সাত উইকেট। তাতে বিপিএল এর ইতিহাসে নতুন করে লেখা হলো এই পেসারের নাম। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এগারো আসরের ইতিহাসে এটাই এখন সেরা স্পেল। পেছনে ফেলেছেন পাকিস্তানের মোহাম্মদ আমিরের সতেরো রানে ছয় উইকেটের কীর্তিকে। নিজের দ্বিতীয় ফাইফারের দিনে তাসকিন বদলালেন ইতিহাস। সঙ্গে স্বীকৃত টি টোয়েন্টিতে এক ম্যাচে সবচেয়ে বেশি উইকেট শিকারীও এখন তাসকিন আহমেদ। যদিও এই রেকর্ডে তিনি শীর্ষে আছেন যৌথভাবে। এর আগে মালয়েশিয়ার সাজরুল ইদ্রুস চীনের বিপক্ষে আট রান খচরায় নিয়েছিলেন সাত উইকেট, তবে সেটা ছিল আন্তর্জাতিক ক্রিকেটে। ফ্রাঞ্চাইজি লিগের হিসেবে তাসকিনের নামটাই এখন থেকে থাকবে সবার উপরে। মিরপুরের মাঠের বাইরে টিকিট নিয়ে হাঙ্গামা, মাঠের টাইগার পেসার তাসকিন আহমেদের আগুন ঝরানো স্পেল। কুয়াশায় মোড়ানো শীতের সকাল যেন উত্তাপ ছড়াচ্ছে বিপিএল। একদিন বিরতি দিয়ে আজ আবারও মাঠে গড়িয়েছে দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় এই ফ্রাঞ্চাইজি যজ্ঞ। দিনের প্রথম ম্যাচে অন্তত এখন পর্যন্ত সব আলো কেড়ে নিয়েছেন তাসকিন আহমেদ। অবশ্য তাসকিনের ইতিহাস গড়ার দিনেও চ্যালেঞ্জিং স্কোরও গড়েছেন শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। নির্ধারিত ওভারে নয় উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রানের পুঁজি পেয়েছে তারা। রাজশাহী জয়ের জন্য করতে হবে একশো পঁচাত্তর রান। নিজেদের প্রথম ম্যাচে হেরে আসর শুরু করা দুই দলই চাইবে জয়ের খাতা খুলতে। অন্যদিকে ডাক মেরে লজ্জার নতুন রেকর্ড গড়লেন লিটন কুমার দাস। ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না লিটন কুমার দাসের। দেশের মাটিতে এক দফায় দল থেকে বাদ পড়েছিলেন, এরপর জাতীয় দলে ফিরলেও সেখানে নিজের চেনা ছন্দ খুঁজে পায়নি। ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজেও ছিলেন মলিন। বিপিএলে প্রথম ম্যাচে কিছুটা রান পেলেও পরের ম্যাচেই ফিরেছেন ডাক মেরে, আর তাতেই বিপিএল এর জন্য নতুন এক লজ্জার রেকর্ডও পেয়েছেন তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এগারো আসন মিলিয়ে টপ অর্ডারে সবচেয়ে বেশি ডাক এখন লিটনের। দুর্বার রাজশাহীর বিপক্ষে বিপিএল ক্যারিয়ারে টপ অর্ডারে দশম ডাক মেরেছেন তিনি। এই লজ্জায় তিনি পাশে চাচ্ছেন আজকের ম্যাচের পরই প্রতিপক্ষ এনামুল হক বিজয়কে। প্রথম থেকে তিন ব্যাটিংয়ে পজিশনে ডাক মেরেছেন বিজয় নিজেও। এই ম্যাচে বিজয় যদি নিজের ইনিংসে শূন্য করে ফেরেন তবে রেকর্ডে এককভাবে আবার চলে আসবেন তিনি। অবশ্য ব্যাটিং পজিশন হিসেবে বাদ রাখলে বিপিএল এর সবচেয়ে বেশি ডাক মেরেছেন সেই বিজয়ী। একশো একুশ ম্যাচ খেলে তেরো ফিফটির মতো সমান তেরো ডাক মেরেছেন এই ব্যাটার। এগারো বার ডাক মেরে ফিরেছেন সৌম্য সরকার এবং বিপিএল এর অন্যতম সফল অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। এরপরেই আছেন লিটন কুমার দাস, দশ ডাক মেরেছেন ইমরুল কায়েসও। তবে এদের মাঝে লিটনের দুঃসময়ের কথাটা আলাদা করে বলতেই হয়। ছয় ম্যাচের ব্যবধানে নয় বার শূন্য রানে সাজঘরে ফিরেছেন এই Liton Das. Naim Ahmed, Unique twenty four News, sports desk.